ভৌতিক ট্রেনের যাত্রী। একজন বৃদ্ধা, নাম তার প্রতিমা দেবী। বয়স সত্তর পেরিয়েছে, কিন্তু নিজের শক্ত সামর্থ্য মনোভাবের জন্য তিনি এখনও একা চলাফেরা করতে অভ্যস্ত। একদিন রাতে একটি কাজ সেরে তিনি ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন। ট্রেনটি ছিল শেষ রাতের, যাত্রীও খুব কম। প্রথমে সবকিছুই স্বাভাবিক লাগছিল। ট্রেনের দরজা বন্ধ হল, ইঞ্জিনের আওয়াজ বাড়ল, আর ট্রেন ছুটতে শুরু করল। প্রতিমা দেবী জানালার পাশে বসে বাইরে অন্ধকার রাতের দিকে তাকিয়েছিলেন। কিন্তু কিছুক্ষণ পর তিনি খেয়াল করলেন, আশেপাশের যাত্রীদের আচরণ অদ্ভুত। ট্রেনের যাত্রীদের অনেকেই একেবারে নিস্তব্ধ হয়ে বসেছিল, কেউ কেউ মাথা নিচু করে কাঁপছিল। একজন বৃদ্ধ লোক তার পাশে বসা মহিলার দিকে তাকিয়ে ফিসফিস করে কি যেন বলছিল, আর মহিলাটি কোনো উত্তর দিচ্ছিল না, শুধু তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। প্রতিমা দেবীর মনে হল পরিবেশটা কেমন যেন অস্বাভাবিক। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন, পাশের বগিতে একটি মেয়ে তার দিকে তাকিয়ে হাসছে। কিন্তু সেই হাসি ছিল ভয়ানক। মেয়েটির চোখ যেন গর্তের মতো শূন্য। ভয়ে তিনি অন্যদিকে মুখ ফেরালেন।
এরপর তিনি লক্ষ্য করলেন তার চারপাশে থাকা সবাই যেন একে একে তাকে তাকিয়ে দেখছে। তাদের চোখের দৃষ্টি অস্বাভাবিক গভীর আর ভয়ানক। কিছুক্ষণ পর ট্রেনটি হঠাৎ করে থেমে গেল। চারপাশ নিস্তব্ধ, কোনো ঘোষণা নেই, কোনো স্টেশন নেই। তিনি জানলা দিয়ে তাকিয়ে দেখলেন বাইরে একটা অদ্ভুত জায়গা। জায়গাটা পুরো ধোঁয়ায় ঢাকা। হঠাৎ তিনি খেয়াল করলেন ট্রেনের এক কোনায় কেউ একজন দাঁড়িয়ে আছে। তার শরীরটা ধোঁয়ার মতো ঝাপসা। সেই লোকটি বলল, তুমি এখানে কিভাবে এলে? এটা জীবিতদের জন্য নয়। এই ট্রেন কেবল মৃতদেহ বহন করে। এ কথা শুনে প্রতিমা দেবীর শরীর শীতল হয়ে গেল। তিনি জানলার বাইরে তাকিয়ে দেখলেন ট্রেনের প্রতিটি বগিতে মৃতদেহ ছাড়া ঘুরে বেড়াচ্ছে। তিনি চিৎকার করে বললেন, কিন্তু তার গলা থেকে কোনো স্বরই বেরালো না। হঠাৎ করে ট্রেন আবার চলা শুরু করলো। তিনি অনুভব করলেন যেন ট্রেনের গতি তার শরীরকে শুষিয়ে নিচ্ছে। ঠিক সেই মুহূর্তে তিনি অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফেরার পর তিনি নিজেকে ট্রেনের শেষে স্টেশনে একটি বেঞ্চে বসা অবস্থায় পেলেন। স্টেশনটি অন্ধকারে ডুবেছিল এবং তার সামনে শুধু একটি চিহ্ন লেখা, মৃতদেহের ট্রেন। সেই রাতের পর প্রতিমা দেবী আর কখনো রাতের ট্রেনে চড়েনি। কিন্তু মাঝে মধ্যে তিনি স্বপ্নে সেই ট্রেনে সেই যাত্রীদের সেই ভৌতিক অভিজ্ঞতার স্মৃতি দেখতে পান। শেষ। কেমন লাগলো গল্পটা? তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, এবং এইভাবে তোমরা পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।